শিববর্ষী কি আছে ভাই?
বাজারে ব্যবসায় এই যে শিববর্ষীর দোকান, আনারসের মধু, ওর দোকানে আগুন লাগছে।
কখন এটা?
এই তো আধা ঘন্টার মতো আগে।
কি করে কি করে?
এখন এটা কি সূত্রপাত এখনো বোঝা যাচ্ছে না যে কিভাবে আগুনটা লাগলো আর কি।
আচ্ছা, ফায়ার সার্ভিসে কয়টা ইউনিট আসছে?
দুইটি, দুইটি।
দুইটি আসছে না? আগুন কি নিভে গেছে?
এখন হলো মানে আপাতত হলো ইসের মধ্যে আছে।
এই শোরুমটার উপরে কি শনিবার ফুটেজ নিচ্ছি, দেখেছি দেখেছি জাহাঙ্গীর কোনো তথ্য নেন আপনি।
HMM রোডে রোডে।
পানিটা বন্ধ করতে বলছে, পানিটা বন্ধ করেন
পানিটা বন্ধ করে গাড়ির থেকে।
ভাই। পানিটা বন্ধ করতে বলছে।
পানি বন্ধ করলে তো হবে না, আপনারা মেসেজ দিলে হবে না, আমার মেসেজ পাঠাই দিতে হবে।
এই কোন দোকান থেকে আগুন সূত্রপাত হয়েছে? এই হ্যাঁ, ওয়েল্ডিং করছিল। তো এটা এলো ওয়েল্ডিং করার সময় অসাবধানতা বসে না
ও হ্যাঁ, ওই ছাড়া বা কিভাবে ধরবে এখন? ওই করি তো জিনিস।
বলেন তো? নিজে আপনাকে দোকান আগুন সূত্রপাতটা কি করে?
আগুনের সূত্রপাত এখনো জানা যায়নি। দোকানে সুতো আগুন লাগেছে এবং কাজ হচ্ছিল এই জায়গা ওয়েল্ডিং।
কার দোকান থেকে? দোকানটা কার? কার দোকান? মধু।
মধুভাইয়ের ভাই, ওনাদেরই দোকান।
একই দোকান না, দুই ভাইয়ের দোকান না?
হ্যাঁ, দুই ভাই, ভাই, ওটা পাশেরটা মধু ভাই, আর এটা হচ্ছে ওনাকে বুনাই।
হ্যাঁ,
উনার মানে কাজ কাম করছিল এই জায়গার থেকে কিছু একটা অসুবিধা।
আরে আগুন দোকানটা কার?
হতে পারে।
ঘটনাটা একটু বলুন।
পাশের দোকানে ওয়েল্ডিং এর টিনের কাজ চলছিল, ওয়েল্ডিং এর হ্যাঁ, ওখান থেকে ওই ওয়েল্ডিং এর থেকেই আগুনের সূত্রপাত।
দোকানের কাজ করাচ্ছিল, কথা কইন না।
পাশের দোকানটা কার নাম কি?
পাশের দোকান সফিয়ান সব সুতার দোকান।
আচ্ছা আচ্ছা, আপনার দোকানটা কোনটা?
আমার দোকান তার পাশে,
আচ্ছা আচ্ছা,
নাম কি?
যশোর ফিশুক সেন্টার, শিব বসির দোকান।
ওই পাশেরটা কি আপনার বুনাই?
পাশেরটা হলো বুনা, যার কাজ চলছিল তার নাম হলো ইব্রাহিম। তিনটে দোকান
ক্ষয়ক্ষতি কি পরিমাণ হতে পারে ধারণা
ক্ষয়ক্ষতি এখন কিছু বলা যাবে না।
আনুমানিক?
আমার ঘরে কোনো মাল পড়েনি, কিন্তু আমরা মালগুলো সরাই নিতে পানিতে ভিজেছে একটু ডিফারেন্স, তাছাড়া আমার ঘরে কিন্তু পাশের ঘরের ক্ষয়ক্ষতি হয়েছে।
আগুন কি
দোতলা টাকা, দোতলা টাকার, দোতলার ওই যে টিনের ছাউনিটা, চালা টাকার, সেটাতেই তো আগুন লাগে।
ওটা হলো সফিয়ান সন্সের।
একটাই ছিল।
হ্যাঁ।
জি, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে এই যে যশোর হাটচাঁদনী মার্কেটে আজকে কিছুক্ষণ আগে মানে 2:40-এর দিকে এখানে একটু ভয়াবহ অগ্নিকাণ্ডের সূচনা হয়। হাটচাঁদনী যেখানে সুতোর ব্যবসা করা হয়, তো এখানে আমরা খবর পেয়েছি 2:40-এ যশোর ফায়ার স্টেশন খবর পেয়েছে। তাৎক্ষণিকভাবে আমাদের দুইটি ইউনিট এখানে মুভ করে এবং এখানে আসার পরে যেটা দেখা যায় যে আগুন অলরেডি দোতলা যে টিনের চালা আছে সেখানে আগুন ছড়িয়ে পড়ে। তো তাৎক্ষণিকভাবে আরও আমাদের বিশেষ পানি ভেঙে এখানে মুভ করা হয় এবং আমিও ঘটনাস্থলে উপস্থিত হই। তো এসে যা আমরা আমাদের আপ্রাণ চেষ্টা এবং এখানে যারা রয়েছে সবারই ঐকান্তিক প্রচেষ্টায় সবার সহযোগিতায় আগুন ইতিমধ্যেই সম্পূর্ণ নির্বাপন শেষ হয়েছে। আমরা 3:10-এ আগুন নিয়ন্ত্রণ দিয়েছি এবং কিছুক্ষণ আগে, 2-1 মিনিট আগে তো এখানে যেটা আমি বারবার বলি, আমি কোঅর্ডিনেশন মিটিংও বলে এসেছি যে এই যশোর বড় বাজারটা হচ্ছে এটা আমাদের জন্য বড় ঝুঁকি, কারণ এখানে অপরিকল্পিত একটা বাজার, এটা এখানে পানির স্বল্পতা প্রচুর। আমি অলরেডি আন্ডারগ্রাউন্ড রিজার্ভার স্থাপনের জন্য এখানে ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করেছি, পৌর প্রশাসক মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করেছি। তো এটা মিটিংয়ের রেজলিউশনে এসছে যে যদি হয় এখানে আন্ডারগ্রাউন্ড রিজার্ভার আশেপাশে একাধিক করা হয় তাহলে হয়তো পানির স্বল্পতাটা দূর হবে। আমরা সবাই জানি যে যে কোনো বড় অগ্নিকাণ্ডে ওয়াটার সোর্সটা হচ্ছে খুব ফ্যাক্টর। পানি যদি আমাদের হাতের কাছাকাছি থাকে তাহলে কিন্তু এই আগুনগুলো সম্পূর্ণ নির্বাপন করা সম্ভব। আর আপনাদের মাধ্যমে আমি যশোরবাসীকে, বিশেষ করে যারা ব্যবসা করেন তাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু সামনে অগ্নি মৌসুম, প্রচণ্ড তাপদাহ হবে, এজন্য প্রতিটা প্রতিষ্ঠানে নিজস্ব অগ্নি নির্বাপন ব্যবস্থা জোরদার রাখা উচিত এবং প্রশিক্ষণ থাকা উচিত, নিয়মিত মহড়া করা উচিত, সকল প্রতিষ্ঠানে নিয়মিত মহড়া করা উচিত।
ক্যামেরা।
এটা আমি আপনাদের মাধ্যমে সবারই আমি দৃষ্টি আকর্ষণ করছি।
এখানে কয়টা দোকানে আগুন লাগছে আর কি পরিমাণ ক্ষতি হয়েছে বা কিভাবে লাগলো আগুনটা?
এখানে সফি অ্যান্ড সন্স প্রতিষ্ঠানের মূলত আগুনের সূত্রপাত এবং সেই দোকান সহ আরও পাশের দুইটা দোকান, তাদের দোকানে আগুন লাগেনি যতটুকু দেখলাম যে তারা মাল ইতিমধ্যে সরিয়ে নেওয়ার সুযোগ পেয়েছে, বাট পানিতে কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। আর সফি অ্যান্ড সন্সের দোতলার যে টিনের চালার যেখানে সুতা স্টোর করা ছিল সেই সুতোগুলো পড়েছে, সেই প্রতিষ্ঠানটি আগুন দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে।
আগুনটা কিভাবে লাগছে জানতে পারছেন কি?
এটা তো ইনভেস্টিগেশন পর বলা যাবে। তো এখানে একজন বলছিল যে পাশের দোকানে নাকি দোতলা চালায় ওয়েল্ডিং করছিল, সেই ওয়েল্ডিংয়ের কোনো স্ফুলিঙ্গ হয়তো বা সুতোর ভিতরে ছিটকে পড়ে আগুনের সূত্রপাত হতে পারে, এটা তাদের ভাষ্য, বাট এটা তদন্ত সাপেক্ষে বলা যাবে।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মামুনুর রশিদ, সহকারী পরিচালক, ফায়ার সার্ভিস ডিভিশন, যশোর।
লাগবে, সেটা তো দোকান যখন বন্ধ থাকবে তখন করতে হবে। হ্যাঁ, আপনাদের সুবিধা হলেও তো ওনাকে রিকোয়েস্ট করতে হবে যে আপনি দোকান বন্ধ রাখেন। হ্যাঁ,
ব্যাকে ব্যাকে ব্যাকে।
এটাও তো এক্ষেত্রে তো এটা হলেও কোনো লাভ হতো না, সুতা দিয়াতে তো ফুলকি লাগলেই হয়ে যাবে। এটা তো আপনি ব্যবসায়ী, আপনি তো বেশি জানেন আমাদের চেয়ে।
এই সরে যাও।
তো এই ক্ষেত্রে তো আর পানি রাখলে কোনো লাভ হতো না। দোকানের দোকান কতটুকু ক্ষতি হয়েছে? হ্যাঁ, আর দোকান পড়ে গেছে। আর যার দোকান বানাচ্ছিলেন উনি কিসের দোকানদার? তার কিছু কথা নাই। ভয়াবহ অবস্থা, এটা তো আর স্পটে তো বোঝা যাবে না। স্পটের যে অবস্থা,
তুমি সরে আসেন আপনি।
বড় বাজার এরকমই হয়। ফায়ার সার্ভিসের ওনারা ওইখানে প্রেস ব্রিফিং করছে, ওনারা আর কিছু করতে যাবে না।
ভাই, আপনি সামনে যান।
আচ্ছা, আমি যেটা বুঝলাম যে পাশের দোকানে হচ্ছে ওয়েল্ডিং এর কাজ চলছিল, ওয়েল্ডিং থেকে হলো ফুলকি লেগে আগুন হয়েছে। উনি হচ্ছেন সভাপতি। আমি বললাম যে এরকম কাজ হলে কেমন করে দোকান বন্ধ থাকে না।
যান।
একটা করে ফায়ার এক্সটিংগুইশার ব্যবস্থা করে কোথায় আছে? তার বুঝেন নাই।
প্রত্যেক দোকানে রাখবেন, ট্রেনিং দিচ্ছে।
মানে ওনারা যেটা করছেন এইরকম পরিস্থিতিতে এটা দিলে কোনো লাভ হবে না।
জানেন কি
এটার ক্ষেত্রে কমন সেন্স এনাফ যে একটা সুতার দোকান, এটার পাশে একটা ওয়েল্ডিং মেশিনের কাজ চলছে, হয় দোকানটা বন্ধ রাখতে হবে না ওয়েল্ডিং মেশিনটার দোকান বন্ধ থাকা গেলে করতে হবে। এই দুটোর একটাই অপশন ছিল ওদের হাতে। হ্যাঁ, এই একটাই অল্টারনেটিভ ছিল, কিন্তু ওনারা এই দুটোর একটাই ব্যবহার করেন না, এটা কেউই বন্ধ করতে পারছে না। পাঁচটা দোকান লেগেছে, পাঁচটাই কি সুতার দোকান?
কি অবস্থা চিন্তা করছেন? মানে এখানে তো খুঁজে পাইছে তাৎক্ষণিকভাবে, এটা খুব কঠিন।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
গভীর রাত
না, চেনার তো কথা না এখানে।
ভয়ানক বিষয়, এখানে যে পানিটা ব্যবহার করছে এই পানিটা লাল দিঘির পাড় থেকে নিয়ে আসছে।
ডিস্টেন্স কতখানি?
নদীর পানি এখান থেকে আমরা দেখলাম লাল দিঘির পাড় থেকে নিয়ে আসছে।
হ্যাঁ,
এখন সেকেন্ডের মধ্যে
পরিবেশ উপদেষ্টা গেলে সবারই জরিমানা।
আমরা
কি ভয়ঙ্কর, আরো ভয়ঙ্কর, আরো ভয়ঙ্কর কিছু হতে পারতো, মানে হয়তো ইয়ে গেছে আর কি। আজকের ওয়েদারটা একটু ডিফারেন্ট, ওয়েদার পরে ওনারা সহজেই জানতে
দেখো প্রত্যেকের থেকে তোদের এখানে কি
এই মার্কেটটা কার?
পেরেছে। ফায়ার ব্রিগেডে খবর দিয়েছে কি?
জেলা প্রশাসকের? হ্যাঁ,
ফায়ার ব্রিগেডে খবর দিয়েছে
আমাদের জেলা প্রশাসনের মার্কেট এটা। হ্যাঁ, পৌরসভা আপনার পৌরসভা নিউজ দেয়, পৌরসভা।
ফার্স্ট রেসপন্ডেন্ট কে খবর দিয়েছে? কে ফায়ার সার্ভিসকে খবর দিয়েছে না আপনাদেরকে খবর দিয়েছে?
মাল ছিল।
টাকার অঙ্কটা বলতে পারছি?
না, টাকার অঙ্কটা এখন বলা যাবে না।
ঠিক আছে।